আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি এক, তুমি অদ্বিতীয়, তুমি অনন্ত অসীম, তুমি রহমান, তুমি রহিম, তুমি রব্বুল আলামিন। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। মা বাপ ছাড়াই সৃষ্টি করো তুমি আল খালিকু, সব কিছু তোমার অধীন, তুমি আল বারিউ। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আকাশ বাতাস পাহাড় নদী সবই তোমার দান, সবাই তোমায় সজদা করে, তুমি যে মেহেরবান। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। জন্ম মৃত্যু তোমার হাতে, তুমি তো রাজ্জাকু, গোপন সত্য সবই জানো, তুমি তো লতিফু। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি যাকে চাও ইজ্জত দাও, তুমি তো মুইজ্জু। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। রাত্রিকে তুমি দিন করেছো, দিনকেও তো রাত্রি। তুলিজুল লাইলি ফিন নাহারি, তুমি তো আলবারি। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমার কাছেই চাই গো পানা, তুমি তো আল আজিম। যত পাপ করেছি তবুও তোমারি, তুমি তো আল হাকিম। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আল হাইয়ু আল কাইয়ুম, তুমি আল ওয়াহিদু আল আহাদু আস-সামাদু, তুমি আল ওয়াজিদু। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তওবা শুধু তোমার তরে, তুমি তো আল খাবির। ওগো মাফ করে জান্নাতে দাও, হে সালাম হে বাসির। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
Allahu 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 Allah, Allahu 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 Allah.